বিসমিল্লাহির রহমানুর রহিম। 19শে মে 2025। ভারত কেন হিন্দুদের ভিসা দিচ্ছে না, কেন আওয়ামী লীগের নেতাদের তাড়িয়ে দিচ্ছে, দুটা বিষয় নিয়ে একেবারে সংক্ষিপ্ত আলোচনা করছি, ভিডিওটা পুরোটা শুনবেন। আমি আমার পরিচিত অনেক হিন্দু ভাইদের সাথে কথা বললাম। কথা বলার পরে যেটা বুঝলাম, তারা ইশারা ইঙ্গিতে আমাকে যেটা বুঝাতে চাচ্ছে সেটা হলো যে ভারত যদি আরও 30-40 বছর আগ থেকে হিন্দুদের ভিসা দেওয়াটা কমিয়ে দিত এবং ভারতে যদি বাংলাদেশের হিন্দুদের স্থায়ীভাবে বসবাসের সুযোগটা কমিয়ে দিত, তাহলে বাংলাদেশের হিন্দুরা তাদের নিজেদের অধিকার রক্ষার জন্য তারা রাজপথে নামতো, রাজপথে তারা মিছিল মিটিং করত, তারা মারামারি করত, তারা টিকে থাকার জন্য যা যা করার দরকার তারা সবই করত, যেমনিভাবে ভারতের মুসলমানরা নিজেরা টিকে থাকার জন্য যা যা করে। আমার পরিচিত, আপনার এলাকায় আপনি খবর নেন, বহু হিন্দু লোক আছে তারা অনেক দিন থেকে ভারতে চিকিৎসা করে, তাদেরকে ভিসা দিচ্ছে না। তারা দালালের মাধ্যমে 50,000, 55,000 টাকা কী কী বলে শুনি, কেমনে কেমনে কাগজপত্র দিয়ে তারা ভিসা সংগ্রহ করে। তাও 100 জনের মধ্যে 10-15 জনে পারে, বাকিরা পারে না। তারা চিকিৎসার জন্য ইন্ডিয়া এখন যেতে পারছে না, আগে যেত। এরা হিন্দু ভদ্রলোক। আবার আমাদের বাংলাদেশের সাথে ভারতের হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথে একটা আত্মীয়তার বন্ধন আছে, এই পাড়ে ও পাড়ে যাওয়া আসার কারণে। এখন অনেক হিন্দু ভদ্রলোক যেতে পারছেন না। আমার জানা মতো সবচেয়ে অবাক বিষয় হলো, আমার জানা মতো এক ভদ্রলোক তার স্ত্রী সহ ভিসার আবেদন করেছে, তাদের পুত্র থাকে, তার ভারতের নাগরিক, সে একটা বিয়ে করেছে, স্ত্রীকে ভিসা দিয়েছে, স্বামীকে ভিসা দেয়নি, স্বামী ছেলের বিয়েতে যেতে পারেনি। আমি একটা সত্য ঘটনাটা বললাম। এইভাবে অবস্থা হচ্ছে। অনেক হিন্দুদের সাথে কথাবার্তা বললে বলে, "ভাই, বুঝলাম না কেন যে আমাদেরকে ভিসা দিচ্ছে না।" ভিসা দিচ্ছে না এই কারণে, ভারতে এই বাংলাদেশের হিন্দুদেরকে যেটা মেসেজ দিতে চায় সেটা হলো যে তোমরা লড়াই করতে হবে বাংলাদেশে থেকে। ভারতে যেমন মুসলমানরা টিকে থাকার জন্য লড়াই করে, সংগ্রাম করে, তোমরাও বাংলাদেশে টিকে থাকার জন্য লড়াই সংগ্রাম করবে। কারোর সাথে একটু মনোমালিন্য হলো, চলো ইন্ডিয়া চলে যাই। কারোর সাথে একটু দা কুমড়া সম্পর্ক, শুধু তা না, হিন্দু বা এক হিন্দু আরেক হিন্দুর সাথে সম্পর্ক খারাপ, পাড়া প্রতিবেশী, বাস ইন্ডিয়া চলে যায়, কারণ আমি এর সাথে থাকবো না, এ অজাত, এর বংশ, এবারে নানান কথা বলে এরা ভারতে চলে যায়। এই কারণেই ভারত বর্তমানে বাংলাদেশের হিন্দুদেরকে ভিসা দেওয়াটা বন্ধ রেখেছে, এই একটা কারণ। এবার আসেন, তাহলে আওয়ামী লীগকে কেন ভিসা তাড়িয়ে দিচ্ছে? আজ 3-4 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা খবর প্রচার হচ্ছে যে ভারতে যে সকল আওয়ামী লীগের নেতারা পালিয়েছে, তাদেরকে নাকি ভারত সরকার তাড়িয়ে দিচ্ছে, জোর করে তারা অন্য দেশে চলে যাওয়ার জন্য চাপ দিচ্ছে। সত্য মিথ্যা জানি না। যদি ঘটনা সত্য হয়, তাহলে ধরে নিতে হবে যে ভারত সরকার ওবায়দুল কাদের, শেখ হাসিনা সহ হয়তো হাতে গোনা কয়েকজনকে থাকার অনুমতি দিবে, আর বাকিদেরকে থাকার অনুমতি দিবে না। কারণটা হলো, এটাকে যদি আমরা রাজনৈতিকভাবে বিশ্লেষণ করি, ভারত সরকার হয়তোবা মনে করে যে আওয়ামী লীগের এই সকল নেতারা যদি ভারতে থাকে, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগকে চাঙ্গা করবে কে?
হয়তো ভারত সরকার মনে করেছে এদেরকে যদি বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয়, না হয় এরা 6 মাস, 1 বছর বা 2 বছর এরা কারাগারে থাকবে, এক পরে তারা জামিন নেবে, এরা আবার আওয়ামী লীগকে সংগঠিত করবে। আওয়ামী লীগকে সংগঠিত করে ভারতের যদি কোনো ক্রমে একটা কিছু করতে পারে, তখন ভারত হয়তোবা এই আওয়ামী লীগকে দিয়ে একটা কিছু করানোর চেষ্টা করতে পারে এবং বাংলাদেশে বর্তমানে যে ভারত বিরোধী প্রচারণা, এটা কিছুটা হলেও কমিয়ে আনবে আওয়ামী লীগকে সংগঠিত করার মাধ্যমে। এটাও একটা কারণ হতে পারে। তা না হলে এমন কোনো পরিবেশ, এমন কোনো ব্যবস্থা হয় নাই বা অবস্থার সৃষ্টি হয় নাই যে ভারত এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভারত থেকে তাড়িয়ে দিবে। কারণ যারা ভারতে আশ্রয় নিয়েছে, তারা জীবন রক্ষার জন্য তারা ভারতে আশ্রয় নিয়েছে। ওই সকল নেতারাই আশ্রয় নিয়েছে যারা তাদের এলাকাতে মানুষকে মানুষ মনে করেনি, দুর্নীতি করেছে, জবরদস্তি করেছে, অত্যাচার করেছে। এই কারণে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য তারা জীবন রক্ষার জন্য বর্তমানে তারা ভারতে অবস্থান নিয়েছে। তো ভারত সরকার এদেরকে অন্তত 1 বছর, 2 বছর, 5 বছর তো তাদেরকে থাকতে দিবে। চীনের দালাই, এই যে তিব্বতের দালাই লামাকে দিচ্ছে না, তার অনুসারীদেরকে বছরের পর বছর, যুগের পর যুগ, তাহলে আওয়ামী লীগকে কেন দিচ্ছে না? দিচ্ছে না, ভারত সরকার মনে করে যে এরা বাংলাদেশে এসে তাদের দল গোছাক, আন্দোলন সংগ্রাম করুক। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।